Har har Mahadev.
Jammu platform থেকে বেরিয়ে এরকম একটা ট্রাভেলার করা। রাত 2:40, এখন আমরা বসে বসে এখানে।
জানেন, কিছু কিছু মানুষের ভালো লাগা ভালোবাসা দুটোই অনেকটা অন্যরকম। আমার বর ভালো লাগা আর ভালোবাসা, খাওয়া আর ঘোরা, এর বাইরে কিন্তু জীবনে কিছুই নেই। গত বছর আমার বর গেছিল অমরনাথ, আমারও কিন্তু টিকিট কাটা ছিল। মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি আর সে বছর যেতে পারিনি, কিন্তু মনে মনে খুব কষ্ট পেয়েছিলাম। আমারও ভালো লাগার জায়গা অমরনাথ, যাব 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 করে যেতে পারলাম না। তাই এবছর 2024-এ সব কিছু ভুলে বেরিয়ে পড়লাম অমরনাথের উদ্দেশ্যে। জয় বাবা barfani। Amarnathyatra দ্বিতীয় পর্বে আজকে হচ্ছে দ্বিতীয় দিন। দুপুরবেলায় খাবারটা ট্রেনের ক্যান্টিন থেকেই অর্ডার করা হয়েছিল, বেশ ভালোই ছিল টুকটাক। আর আমি যেহেতু নিরামিষ খেয়েছিলাম, আমার কোনো অসুবিধা হয়নি। আমি নিরামিষ খেলে কী হবে, বরমশাই কিন্তু একদমই নিরামিষ খেতে পারে না। যাই হোক, ও চিকেন দিয়ে খেয়েছিল, আমি নর্মাল খাবার খেয়েছিলাম। ট্রেনের খাবার তো যতটা খারাপ ভেবেছিলাম ততটা না, মোটামুটি ঠিকঠাকই ছিল। খাবার দাবার খেয়ে একটুকু ঘুমিয়ে নিয়েছিলাম। ট্রেনে জার্নি করলে এই এক কাজ, খাওয়া আর ঘুমানো। যাই হোক, ঘুমিয়ে টুমিয়ে এখন উঠে পড়েছি। এখন বসে আছি এক কাপ চায়ের উদ্দেশ্যে। যথারীতি টি টি চা চা, চলে এলো কামরার ভিতরে এক কাপ চা। যাই হোক, চাটা খেয়ে একটুকু এনার্জি টেনার্জি নিয়ে বাইরের দিকে তাকাতে তাকাতে পৌঁছে গেছিলাম অনেকটা। ঘড়ির কাঁটায় রাত 8টা, ট্রেনে খাবার চলে এসছে রাতের, অথচ সূর্য তখনও অস্ত যায়নি। এই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং ছিল। সেই বুঝে হঠাৎ করে ট্রেন থেকে নেমেও পড়েছিলাম দেখব বলে। আসলে আমাদের ওখানে তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এখানে এসে তো বেশ ভালো লাগলো। আর এটা ছিল জীবনে প্রথমবার। যাই হোক, তারপর ঝপ করে ট্রেনে উঠে দিয়ে দিয়েছিল রাতের খাবার। ওই যে খাওয়া আর ঘুমানো ছাড়া আর তো দ্বিতীয় কোনো কাজ নেই। তবে সয়াবিনের তরকারিটা কিন্তু বেশ ভালো ছিল। ট্রেনের খাবার ভয়ে ভয়ে খাচ্ছি, কিন্তু তাতেও সয়াবিনটা বেশ ভালো ছিল। যাই হোক, এখানে ছিল সয়াবিনের তরকারি, আর এখানে ছিল পনির, দুটো মিঠাই দিয়েছিল, একটুকু আচার দিয়েছিল। আর ওই যে বললাম বরমশাই নিরামিষ খাবার খেতে পারেন না, তাই উনি ছিলেন ডিম ভাতে। যাই হোক, খাবার দাবার কমপ্লিট করে এখন আপাতত আমি নিচে বসে আছি, আর আমার বর ওই টুকে মগ ডালে বসে আছে। তিনি নামবেনই না, উপরে বসে আছেন। উপর থেকেই বসে বসে আমার সাথে গল্প করছিল।
আসলে ব্যাপারটা হচ্ছে এরকম, বাঙালি মানুষ খাবার দাবার হয়ে গেছে খাওয়া, এখন যদি আমি ওই মরকচায় গিয়ে শুয়ে থাকি তাহলে তো ঘুমিয়ে যাব, আর উঠতে পারবো না। সেই ভয়ে আমাকে জাগিয়ে রেখেছেন, গল্প করছেন, এমনি কোনো কিছু না, শুধুমাত্র যেন ট্রেন থেকে ঠিক টাইমে নামতে পারি। যাই হোক, কথা বলতে বলতে আপাতত আমরা চলে এসেছি একদম লাস্ট স্টপেজে। এবার যে আমাদেরকে নামতে হবে। Jammu স্টেশনে আমরা নেমে পড়েছি, অপেক্ষারত আছি যে আমাদের বাকি যারা বন্ধুবান্ধব আছে তারা সবাই নামলে একসাথে আমরা ওভারব্রিজ পাশ করে যাব ওইদিকে Jammu প্ল্যাটফর্মের বাইরে। তার কারণ এখানে আসা মানেই আমাদের যেগুলো ওয়েস্ট বেঙ্গলের সিম সেগুলো সব আউট হয়ে যাওয়া, সেজন্য এখানে এসেছি কিছু সিম তোলার জন্য। প্রত্যেকেরই তো মোবাইলের সাথে ঘরে যোগাযোগটা রাখতে হবে, তাই ওই জন্য এখানে সিম তুলতে এসেছি। যাই হোক, সিম তো এখানে তুলবই। আরও একটা কথা বলে রাখি, Jammu থেকে বেরিয়ে প্রত্যেকের সিম চেঞ্জ করার সাথে সাথে একবার অবশ্যই চেক করে নেবেন যে আধার কার্ডের বায়োমেট্রিক করা আছে কি না। যদি না থাকে তাহলে কোনোভাবেই কিন্তু সিম তোলা বা নেওয়া কোনোটাই যাবে না এবং পরবর্তীকালে ওখানে গিয়েও অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে।
Jammu প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এরকম একটা ট্রাভেলার করা হয়েছে, সেটাতে আমরা এখন যাব Jammu বাস স্ট্যান্ড অবধি। আমি তুলে দিচ্ছি, তুমি ওঠো। না।
আর এই যে আমাদের গ্রুপের কন্ডাক্টর মহাশয় ভাড়া হাতে নিয়ে নিয়েছেন, বসে আছেন কে কখন কোথায় নামবে সেটা দেখার জন্যে। যাই হোক, এই করতে করতে মোটামুটি আমরা গন্তব্যস্থলের কিছুটা আগে পৌঁছেই গেছি। আর আরেকটা কথা বলে রাখি, Jammu স্টেশন থেকে বেরোনোর পরই একটা হোটেল আছে, সেখানে গিয়ে যদি আপনারা আগে থেকে যোগাযোগ করে রাখেন তো সেখানে রাতে থাকারও ব্যবস্থা কিন্তু রয়েছে। তবে আমাদের সেটা প্রয়োজন হয়।
রাত 2:40, এখন আমরা বসে বসে এখানে লোকের দোকান পাহারা দিচ্ছি। বেরিয়েছিলাম সাত তাড়াতাড়ি গাড়িটাকে ভাড়া করে যে খুব তাড়াতাড়ি আমরা পেহেলগাম পৌঁছে যাব, কিন্তু যাই হোক সব কিছু এত স্মুথলি হয় না। রাস্তায় বেরিয়ে গাড়ি ছেড়ে সুন্দর এসিওয়ালা গাড়ি নেওয়া হলো যাতে ঘুমাতে ঘুমাতে পেহেলগাম পর্যন্ত পৌঁছতে পারি, কিন্তু তা মোটেও হলো না। মাঝ রাস্তায় আটকে দিল, আর আমাদের জায়গা হলো ঠিক এই জায়গায়। ঘর থেকে একটা পাতার কিছু নিয়ে আসি নাই যে ঠ্যাং ছড়িয়ে বসবো, সেটারও উপায় নেই, তাই এরকমভাবেই বসে রাতটা পার করার চিন্তায় আছি। এই যে
যাই হোক, চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী।